গত বছর যুক্তরাজ্য থেকে দুই হাজার ছয়শো জন অভিবাসীকে আলবেনিয়ায় ফেরত পাঠানো হয়েছে, কিন্তু দুই হাজার বাইশ সালে আলবেনিয়া থেকে রেকর্ড বারো হাজার ছয়শো জন অভিবাসী যুক্তরাজ্যে আসে। এরপর নড়ে চড়ে বসে তৎকালীন কনজারভেটিভ পার্টির সরকার। ইলিগাল মাইগ্রেশনের বিষয়ে আলবেনিয়া সরকারের সাথে ডিল করা সহ অবৈধ অভিবাসনের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইন চালায় ব্রিটিশ সরকার। পরবর্তীতে আলবেনিয়া থেকে আসা অভিবাসীদের সংখ্যা ব্যাপকভাবে কমে গিয়ে গত বছর ছয়শো ষোলো জনে নেমে এসেছে। আলবেনিয়া থেকে অবৈধভাবে যুক্তরাজ্যে আসা একজন নাগরিক বিবিসিকে জানিয়েছে, ছোট নৌকায় চ্যানেল ক্রসিং করে তিনি এখানে গাঁজার খামারে কাজ করতে বাধ্য হয়েছেন। এই খামারে কাজ করতে গিয়ে তার জীবন অসহনীয় হয়ে গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি জানান, টিকটকের মাধ্যমে হিউম্যান ট্রাফিকিং গ্যাংয়ের এক সদস্যের সাথে তার পরিচয় হয়। তার সাহায্যে দুই হাজার বাইশ সালে আলবেনিয়া থেকে ফ্রান্সে আসেন। বাসে করে ফ্রান্সে যাওয়ার পর তিনি ডানকার্কে পৌঁছান। সেখানে নৌকার করে ডোভারে যান। পরবর্তীতে ডোভার থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ইংল্যান্ডে আসেন। আর এই পুরো জার্নির খরচ হিসাবে সাড়ে তিন হাজার পাউন্ড গ্যাংয়ের সদস্যদের দেন ব্রিটেনে থাকা তার কাজিন। আলবেনিয়ার দুর্বিষহ লাইফ রেখে অনেক স্বপ্ন নিয়ে ব্রিটেনে আসেন তিনি, কিন্তু এখানে আসার পর তার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। তাকে জোরপূর্বক একটি গাঁজার খামারে কাজ করতে দেওয়া হয়। সারাদিন সেখানে কাজ করতে হতো, আর যে পারিশ্রমিক পেতেন সেটা দিয়ে নিজের জীবনযাপনের খরচ মেটাতে মেটানো যেত না বলেও জানান তিনি। অথচ তার ইচ্ছা ছিল নিজ দেশে পরিবারকে আর্থিক সাপোর্ট দেওয়া। পরবর্তীতে গাঁজা খামারটি ভেঙে দেওয়া হলে তিনি কনস্ট্রাকশন সাইটে কাজ শুরু করেন। এখানেও যা মজুরি পেতেন সেটা দিয়ে তার জীবন চলত না। যুক্তরাজ্যে আসার পাঁচ মাস পর তার কাছে মনে হয় জীবন অসহনীয় হয়ে উঠেছে, তাই তিনি আলবেনিয়ায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি আরও জানান, আলবেনিয়ার জীবন সুন্দর করে কাটানো অনেক কঠিন, তাই দুর্দশা থেকে বাঁচতে এবং কোনো উপায়ন্তর না দেখে মানুষ যুক্তরাজ্যে আসতে চায়। এদিকে সোশ্যাল মিডিয়ায় অভিবাস অভিবাসীদের মডার্ন স্লেভারির শিকার হওয়া সহ নানা ধরনের বিজ্ঞাপন প্রচার করায় আলবেনিয়া থেকে আসা অভিবাসীর সংখ্যা অনেক কমেছে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি জানিয়েছে, চ্যানেল ক্রসিং হ্রাস পাওয়ায় অনেক কারণ এই এই যে আলবেনিয়া থেকে জনসংখ্যা আসার পেছনে একটি একটু বড় কারণ। এর মধ্যে আরও রয়েছে আইন প্রয়োগকারী সংস্থার নিয়মিত অভিযান, নির্বাসন, যুক্তরাজ্যে ভ্রমণের চাহিদা কমে যাওয়া। Rumana Rakhi, Runner T V, London.